Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome to new blog Tumpa daily life. দেখতে থাকো সারাদিন, সাথে থাকো, পাশে থাকো।
দেখো বন্ধু, যে লোটে মাছের পাতুরি করব। লোটে মাছটা ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি জলে, পনেরো কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছি। জলটা ফেলে ধুয়ে নেবো ভালো করে। মাছটা ঝুড়িতে একটু জলটা ঝাড়িয়ে নেবো। কী কী দিচ্ছি দেখো, মাছ দিলাম, সবটা মাছ লাগবে না, মাছটা দিলাম, পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা কুচি, একটু আদা ঘষে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা পরে দেবো, নামানোর আগে একটু রসুন দেবো, একটু রসুন বাটা ছিল, একটু রসুন দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি কুচি, আর এই লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটু, বেশি ঝাল হলে খাওয়া যাবে না। নুন, নুন দিলাম, হলুদ এক চামচ হলুদ দিলাম, এবার সর্ষের তেল, এটা সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে ভালো হবে না, সর্ষের তেল। কম মনে হলো আর একটু দিই। এটা ভালো করে মাখতে হবে। দিয়ে যে এখানে আলু কুচি করে রেখেছি, যে এরকম সাইজের আলু করেছি, এরকম সাইজের, দেখো এরকম সাইজের, বেশি বড় না, এরকম সাইজের আলু করেছি। আর একটুখানি বেগুন, বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে দিয়েছি দেখো, ঠিক আছে? দিয়ে একটু দিয়ে ভালো করে মাখবো, ভালো করে মেখে নিলাম। সমস্ত কিছু মশলা দিয়ে, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, হলুদ নুন, তারপর কোচানো বেগুন, যেরকম করে কেটে রাখা বেগুন, আলু, এই যে বেগুন আলু দিয়ে সব করে ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। এখানে জিরা গুঁড়ি ধনে গুঁড়ি কিচ্ছু দেবো না। আর এই ধনে পাতা কুচি আছে, নামানোর আগে দেবো। একটু দশ মিনিট রেখে দেবো এইভাবে। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, রেখেছি। আর এদিকে এই ফ্রাই প্যানটা গরম করতে বসিয়েছিলাম, গরমও হয়ে গেছে। আর আস্তে করে এটা ঢেলে দেবো। এইভাবে এটা ঢেকে দেবো। ব্যাস, একটু গ্যাসটা বাড়ানো থাকবো, পরে কমাবো। দু মিনিট
তোর আদা রসুন কি লাগবে না?
না আর লাগবে না, হয়ে গেছে।
দাও দিয়ে দিয়ে আমি।
একটু হালকা করে একটু নেড়ে দেবো এক্ষুনি, নাহলে পরে আর নাড়া যাবে না, মাছগুলো ভেঙে যাবে। এখনই একবার নেড়ে দিতে হবে।
যা জল উঠবে এতেই হয়ে যাবে রান্না। গ্যাসটা কমিয়ে দিই, দিয়ে আর দশ পনেরো মিনিট হোক এটা। এই দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর আসলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, ঢাকনাটা খুলে দিলাম, জল উঠেছে কত। এবার একটু ধনে পাতাটা এখন দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। গ্যাসটা এখন একটু বাড়ানো হয়েছে, ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে আবার একটু ঢেকে রেখে দেবো এখন। তো গ্যাসটাই অবস্থা বাড়াতে হবে, লোটে মাছ তো প্রচুর জল ওঠে, জলটা তাহলে শুকিয়ে যাবে, পেঁয়াজের জল, মাছের জল, এই জন্য গ্যাসটা এখন বাড়িয়ে দিলাম। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, মাছটা বাড়িয়ে দিলাম। দেখতে থাকো। হ্যাঁ দেখো বন্ধুরা, লোটে মাছের পাতুরিটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে, ঠিক আছে? থালা ঢেলে নিয়ে দেখো একটাও মাছ ভাঙেনি, মাছ সব গোটা গোটা আছে। দেখো এইভাবে করবে, প্রথম থেকে একটু নেড়ে দিতে হবে, কিন্তু পরে আর নাড়াচাড়া যাবে না, ওই আস্তে আস্তে গ্যাসটা একবার বাড়িয়ে একবার কমিয়ে করে দেবে। দেখো রঙটা দেখো, জানাবে হ্যাঁ দেখতে কেমন হয়েছে। তোমাদের তো খাওয়াতে পারছি না, কিন্তু আমরা খেয়ে জানাবো লোটে মাছটা কেমন হয়েছে। আমরাও খাইনি এখনও, খাবো এখন, সবাই খেয়ে জানাবো। হ্যাঁ বন্ধুরা, এই যে এখন একটু বেরোচ্ছি, আমি মেয়ে একটু যাচ্ছি, একটু মার্কেটে যাচ্ছি। দেখো কি আনতে যাচ্ছি বাড়িতে। চলো তোমরাও আমাদের সাথে কি করি কি সব দেখতে পাবে, সাথে থাকো। দেখো আমি মেয়ে আর বাসন্তী যাচ্ছি। ছেলেকে বলেছিলাম যেতে, ছেলে যাবে না। ঠিক আছে চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন বেরোচ্ছি আমরা। এটাকে এই জামাটা পরে নিলাম, কতদিন পরে এই জামাগুলো পরছি। এই জামাগুলোকে খুব টাইট হতো, এখন ঠিক হয়ে ফিটিংস হয়। সাথে থাকো, চলো দেখি কি কোথায় যাই কি করি, দেখতে থাকো।
চলো।
হুম চলো সাথে চলো, আমরা যাচ্ছি মার্কেটে, আমি মেয়ে বাসন্তী।
হুম। আমাদের ডগি।
সবাই।
হ্যাঁ
এই এটা কম দামে জুতো, তিনশো ছ টাকা জুতো, ব্রাউন লিপস্টিক।
আচ্ছা,
এটা লিপস্টিক
ছোট হয়ে যাবে তো মনে হয়।
না তো সেটা হবে না,
হ্যাঁ ছোট হবে না?
কি বলেন, এই যে এই যে আপনার বাচ্চা তো দেখিনি, কত লম্বা হবে বাচ্চা?
আট বছর। না না,
এই যে এত লম্বা হবে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোথায় পড়বে?
ও দেখে তো, ও ঠিক বলতে পারবে।
হ্যাঁ ব্যাস, এই একটা। আরেকটা কি, আরেকটা কয় বছর বললেন?
না না, এই তো হয়ে গেছে, এটা আর এটা,
এই তো
এই দুটো।
হ্যাঁ।
আর আপনি যে বড় বলছেন,
আমি দেখাচ্ছি বাচ্চা, আমার মনে হচ্ছে ও তো ও তো দেখে বাচ্চা।
রোগা বাচ্চা তো।
হুম হুম ঠিক আছে, সামনেটা ঠিক আছে,
হ্যাঁ, এটা ঠিক আছে।
ঠিক আছে, এটা দেখ, এটা দেখ একটু।
ঠিকই আছে, বুঝতে পারিনি
হ্যাঁ
সাইজ ঠিকই আছে।
ঠিকই আছে।
কত নম্বর? ছয় নাকি পাঁচ? তাহলে পাঁচ ছোটো সব সাইজ এক থাকে না নাকি?
এক একটা ডিজাইনের উপর একটা সাইজ থাকে না।
হ্যাঁ
আর কি লাগবে? সব মজা লাগবে না?
না না না, স্কুল শুজ
হ্যাঁ, আর কি বললে বলো দিদি?
ওই যে এই সাইজটা দিয়েছো, ওই যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
হ্যাঁ আমি হেঁটে তাহলে ওই সাইডে ক্যামেরা করে খাবো। কি কালার? ভালো না সবার সাথে
না রে বাবা।
মেয়ে ফুচকা খাচ্ছে বাড়ির সামনে এসে। আসলাম ঘরে যাই, ঘরে যেয়ে তোমাদের দেখাচ্ছি কি আনলাম না আনলাম। চলো ঘরে চলো।